প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি খামার ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগতম। আজ আঠারোই মে মঙ্গলবার, ঈদ পরবর্তী প্রথম হাট। তো আমরা অবস্থান করছি জাদুরানি হাট। এই জাদুরানি হাট ঠাকুরগাঁও জেলা এবং হরিপুর উপজেলার মধ্যে পড়েছে। এই হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার। তো আজ এই হাট থেকে যে যে গরুগুলো দেখছেন, এগুলো আজকের বাজারে সব থেকে ছোট ছোট গরু। এই আজকের বাজারে সব থেকে ছোট ছোট আহ ষাঁড় গরুগুলো আসলে কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেবো আপনাদের।
আচ্ছা, এই যে এ পাশে একটা ছোট দেখছি। ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার? একটু দেখি ভাইয়া, এটা কি গরু না খাসি? গরু, খাসি থেকে বড় আর কি। আচ্ছা, এটা মানে বকনা না? বকনা গরু? বকনা নাকি? বকনা না আরিয়া? বাচ্চি। আচ্ছা, এটা আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে? দশ মাস হয়ে গেছে। তো কিট হয়ে আছে যে এত। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন? তেরো হাজার চাওয়া। আচ্ছা, ক্রেতা কত বলছে ভাই এখন পর্যন্ত? নয় হাজার বলছে। আচ্ছা, এই যে এটি নয় হাজার। আচ্ছা, এটা বেচা বিক্রি কত তো করা যাবে? দশের ওপরে হলে কিছুটা লাভ টিকবে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু ছোট্ট ছোট্ট যে সকল বকনা গরু, এই বকনা গরুগুলোর দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। তো আমাদের সাথে থাকবেন আপনারা। এই যে পাশে দেখছি তিনটা, এগুলো একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? আজকে কি খবর বাজারের? দাম বেশি না কম? বেশি। আচ্ছা আচ্ছা, আমরা বিক্রেতার কাছে বেশি শুনতে পাই না, সবসময় কম বলে, আজকে বেশি বলছেন, তার মানে রেটটা অবশ্যই বেশি মনে হচ্ছে। আচ্ছা, এই যে তিনটা নিয়ে এসছেন না, এটা কত টাকা দাম চাচ্ছেন? এটা
এটা চাচ্ছি পনেরো, সাড়ে পনেরো চাচ্ছি
সাড়ে পনেরো? এত বেশি চাচ্ছেন?
চাচ্ছি।
কত ক্রেতা কত বলছে?
এটা ক্রেতা বলছে তেরো হাজার একশো, দুইশো, সাড়ে বারো।
তেরো, তেরো হাজার একশো, দুইশো, সাড়ে বারো এরকম দাম বলছে। আচ্ছা, এই যে তেরো হাজার থেকেও কম বলছে আর কি। আর দিবেন কত হলে ওইটা?
এটা ভাই চোদ্দো দিয়ে একশো কমলে দিয়ে দেবো।
চোদ্দো দুই একশো কম হলে, মানে সাড়ে তেরো হলে দিয়ে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। আর এই যে এটা, এটা এটা কত টাকা চাচ্ছিলেন?
এটা চাচ্ছি ভাই সতেরো,
সতেরো। এটা কেমন বললো ক্রেতা?
এটা বলছে চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো ভাঙে,
চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো। এটা আপনি কত হলে রাখতে পারবেন?
সাড়ে পনেরো হলে বিক্রি করতে পারবো।
সাড়ে পনেরো। এর নিচে আসবে না? মানে এই যে সাড়ে পনেরো হাজার হলে এটা বিক্রি হবে। যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি, তো আমরা ছোট ছোটগুলো দাম জানাচ্ছি। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এই যে এ পাশে দেখছি ছোট্ট দুইটা, আমরা এই দুইটার দাম জানাবো। ভাই ভালো আছেন? আচ্ছা, আপনার এই যে খাসি টাইপের গরুগুলো দেখতে আসছি আর কি। হ্যাঁ, আচ্ছা, ওইটা কতদিনের মতো বয়স হয়েছে ছোট্টটা?
ছোট্টটা পাঁচ ছয় মাস,
হুম, পাঁচ ছয় মাস। এই যে দেখাই আগে। আচ্ছা, এটা বকনা তো না? দাম কত চাচ্ছিলেন?
বারো হাজার।
বারো হাজার চাওয়া দাম। ক্রেতা কত বলে? ক্রেতা কত বলছে?
বলতেছে নয়
নয় হাজার সাড়ে আট হাজার বলছে। এই যে এটা দেখাই দেয় আপনার, নয় হাজার সাড়ে আট হাজার। আচ্ছা, সর্বশেষ কত হলে রাখতে পারবেন? একটু লাভ রেখে, মানে সাড়ে নয় দিয়ে দিবেন? এই যে সাড়ে নয় হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত কত বললেন এ ভাই, কত বললেন? সাড়ে ছয়। সাড়ে ছয় গরু পাওয়া যায়? আচ্ছা, দিলেই পাওয়া যাবে। তাহলে ওনারা কি লস করে বিক্রি করবে? এত দাম কম বলছেন? বারো হাজার না, এটা কত হলে নিতে পারবেন আপনি বলেন দেখি? সাত হাজার। সাত হাজার কি দিবেন ভাই? কোথা থেকে আসছিলেন? কোথা থেকে? আজকে বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে? বেশি? তারপরে সাত হাজার দাম বললেন, এত কম? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। গরু হিসেবে গরু হিসেবে ঠিকই আছে নাকি? আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য হাটে কি সাত হাজার বিক্রি হইতো? এটা ছয় হাজারে বিক্রি হইতো। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এটা ভাই, এটার একটু ধারণা দেন তো। এই যে এটা কত টাকা চাচ্ছিলেন? ষোলো হাজার। এটা একটু মোটামুটি ভালো সাইজের আর কি নাকি? এটা কত বলছে ক্রেতা? সাড়ে তেরো চোদ্দ দাম বলছে, চোদ্দ পর্যন্ত বলে ফেলছে অলরেডি। আচ্ছা, এটা লাস্ট কত রাখা যাবে? মানে সাড়ে চোদ্দ, মানে চোদ্দ হাজার দুইশো হলে দিয়ে দিবেন। এই যে চোদ্দ হাজার দুইশো হলে এটা বিক্রি হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ, বিক্রি হয়ে যাক আমরা চাই। আমরা যে এ পাশে আরো ছোট্ট দেখছি একটা, এ ছোট্টটার দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এটা আপনার না? এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে পনেরো চোদ্দ,
পনেরো চোদ্দ। ক্রেতা কত বলে এটা?
দশ হাজার এগারো হাজার,
দশ এগারো হাজার। এটা লাস্ট কত রাখা যাবে চাচা?
লাস্ট তেরো হাজার সাড়ে বারো হাজার হলে বিক্রি করা যাবে।
লাস্ট তেরো হাজার সাড়ে বারো হাজার, মানে সাড়ে বারো হাজার হলে বিক্রি হবে। এই যে একটু দেখি, সাড়ে বারো হাজার হলে। কত বললেন ভাই? দেখতেছেন, একটা রেট বলেন দেখি দর্শকদের উদ্দেশ্যে, মানে কত হলে নিতে পারবেন আপনি আর কি? দশের নিচে। আর উনি দশের নিচে তো দিবে না, দশের উপরে নেওয়া যাবে না,
নিলে আমার পত্তা হবে না,
পত্তা হবে না। কোথা থেকে আসছিলেন?
আমি সেটা
সেতাবগঞ্জ। বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে? ভালোই মনে হচ্ছে। এই যে কত? এগারো পর্যন্ত নেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ। এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই ভালো আছেন? মন মানসিকতা ভালো? বাজারে কি খবর?
বাজার ভাই কয়েকদিন বাজার বাড়তি ছিল, এখন তো বাজার
কম? ও, কেউ কম কেউ বেশি বলে। আচ্ছা, আমরা একটু জানতে চাবো যে এটা কত দিনের মতো বয়স হচ্ছে?
বয়স হচ্ছে মনে করেন ভাই এক বছর।
এক বছরের মতো। আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা ভাই আমি কিনে নিয়েছি সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দো আপনি কিনে নিছেন, তার মানে পনেরো তো বিক্রি করতে হবে। রেটটা তো একটু বেশিই মনে হচ্ছে। আচ্ছা, মানে এটা সাইজটা ভালো একটু আর কি।
কালকে থেকে একটু গরুর বাজার বেশি ভাই।
কালকে থেকে একটু গরুর বাজারটা বেশি আর কি। আচ্ছা ভাই, এটার একটু ধারণা দেন দেখি আমাদের। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
বাসা কথা আপনার?
সাড়ে তেরো, সাড়ে আঠারো। ক্রেতা কেমন বলে? পনেরো ষোলো। আচ্ছা, লাস্ট রাখা যাবে কেমন? সতেরো হাজার টাকা হলে এটা বিক্রি হবে আর কি। একটু রেটটা, এই সাইজগুলো ভালো তো, এই জন্য রেটটা বেশি আর কি। এই যে দেখা, সাইজটা কিন্তু বেশ সুন্দর সাইজ, এই জন্য সতেরো হাজার টাকা রাখা যাবে বলছে আর কি। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই, এটা আপনার? আচ্ছা, এটার একটু ধারণা দেন তো, এটা কত দিনের মতো আনুমানিক বয়স? এক বছর হয়েছে কি? এক বছরের মতো। দাম কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি বিশ হাজার।
বিশ হাজার? এত বেশি? মানে চাওয়া কত? ক্রেতা কত কেমন বলে?
হ্যাঁ,
ক্রেতা কত বলে?
বলে পনেরো, সাড়ে পনেরো,
পনেরো, সাড়ে পনেরো। দিবেন কত হলে?
সাড়ে পনেরো হলে ছুঁয়ে দেবো।
সাড়ে পনেরো হাজার হলেই বিক্রি হয়ে যাবে আর কি। এই যে এটি বকনা গরু, আমরা কিন্তু বকনা গরুগুলো দাম জানাচ্ছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু দেখি চাচা, আজকে বাজার কি খবর? দাম বাজার খারাপ?
বাজার তো খারাপ
তো অনেকে যে বলছে বাজার বেশি, আপনার কাছে বাজারটা খারাপ মনে হচ্ছে, আবার কারো কাছে বেশি মনে হচ্ছে।
না, কারো কাছে হচ্ছে।
না, যারা বিক্রি করছে তারাই বললো অনেকে যে খারাপ, মানে দাম বেশি,
হ্যাঁ, খারাপ। আর যারা বলতেছে কি যে যারা কিনতে আসছে ওরা বলছে বাজার বেশি।
বাজার বেশি। আপনি নিতে আসেন না বিক্রি করতে আসেন?
আমরা ভাই কিনতে আসছি তো, এখন আমরা দাম দর করি না, আমরা দেখতেছি।
এখন দাম দর করেন নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারটা একটু ধারণা দেন দেখি, এটা দাম কত চাচ্ছিলেন?
এটা দাম চাই ষোলো, এ দাম বলছে চোদ্দ,
ষোলো, চোদ্দ। ক্রেতা চোদ্দ বললো, আপনি রাখবেন কত হলে, মানে বিক্রি করতে পারবেন কত?
সাড়ে চোদ্দ হলে বেঁচে দিব।
সাড়ে চোদ্দ হলে কিছু লাভ থাকবে।
হ্যাঁ,
এই যে সাড়ে চোদ্দ হাজার হলে, দেখি একটু আর একটু, এই যে সাড়ে চোদ্দ হাজার হলে আর এটা বিক্রি হয়ে যাবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু জাদুরানি হাটে অবস্থান করছি। তো ছোট্ট ছোট যে গরুগুলো আর কি, একেবারে বাজারের সব থেকে ছোট গরুগুলোর দাম জানাচ্ছি আপনাদের। এ পাশে একটা। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? বাজার কি খবর? ভালো আছে? দাম বেশি না কম?
কমেই তো বোঝা যাচ্ছে।
কমে বোঝা যাচ্ছে। আচ্ছা, এটা আনুমানিক কতদিনের মতো বয়স হয়েছে? হ্যাঁ, বয়স
বয়স এক বছর।
এক বছরের মতো। কত দাম চাচ্ছিলেন?
সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। ক্রেতা কত বলে?
এটা বলতেছে সাড়ে চোদ্দ বলতেছে।
সাড়ে চোদ্দ বলছে। এই যে এটা আপনি লাস্ট কত রাখতে পারবেন? একটু সীমিত লাভ রেখে ধারণা দেন তো। সাড়ে পনেরো, এর নিচে আসবে না। এই যে এটা সাড়ে পনেরো হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটা দামে ধারণা। ভাই এটা আপনার? আপনার না? আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
এটা আমাদের কিনা না
কেনা? কত বাড়িকার চাচ্ছিলেন দাম কত?
দাম চাচ্ছিলাম সাড়ে ষোলো।
সাড়ে ষোলো। আচ্ছা, ক্রেতা কত বললো ভাই?
বারো তেরো বলছে। আচ্ছা, লাস্ট রাখতে পারবেন কত, বিক্রি করতে পারবেন কত?
লাস্ট সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ হাজার। এই যে এটা সাড়ে চোদ্দ হলে এটা বিক্রি হবে। আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আমরা অবস্থান করছি জাদুরানি হাট এবং এই জাদুরানি হাটটি কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার বসে। তো আজকে কিন্তু মঙ্গলবার এই হাট থেকে আসলে এই ছোট ছোট বকনা গরুগুলো কি দামে বিক্রি হচ্ছিল সেই দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আর দর্শক, আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু নতুনত্ব ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনাদের যদি পছন্দ কোনো হাট থেকে থাকে, পছন্দ কোনো গরুর থেকে থাকে, সেগুলো আমাদের কমেন্টে জানাবেন, আমরা সে ধরনের ভিডিও দেবো।